আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে সিঙ্গেল ফেজ মোটর ফ্যান এগুলোর ক্যাপাসিটরের হিসাব করবেন। তো এই ভিডিওটি পুরোপুরি দেখলে আপনার ক্লিয়ার হয়ে যাবে। এখানে দেখেন তিনটি হিসাব আমি দেখাবো। একটু ফ্যানে কত সাইজের capacitor লাগাতে হয়, বাসাবাড়িতে সিলিং ফ্যান, টেবিল ফ্যান এগুলোতে কত সাইজের capacitor লাগাবেন এটার হিসাব, মোটরে কত সাইজের capacitor লাগাবেন এবং এর সূত্রটা দেখিয়ে দেব। সূত্রটা দেখলেই আপনি যে কোনো মোটরের কত সাইজের capacitor লাগবে আপনি বের করতে পারবেন। তো আমি প্রথমে সূত্র দিয়ে শুরু করতেছি। দেখেন এখানে আছে সি হচ্ছে capacitor মানে মাইক্রোফ্যারাড, পি হচ্ছে পাওয়ার ইন ওয়াট, এন হচ্ছে দক্ষতা মানে মোটরটি বা ফ্যান কত পার্সেন্ট দক্ষতায় চলবে সেটা, ভি হচ্ছে ভোল্টেজ, আর এফ হচ্ছে 50 যেটা দেখছেন এটা হচ্ছে ফ্রিকোয়েন্সি। ফ্রিকোয়েন্সি আমাদের ফিক্সড, ভোল্টেজও ফিক্সড, পাওয়ারটা ভেরিয়েশন করবে মানে কত সাইজের। তো এখন প্রথমে আমি সিলিং ফ্যানের হিসাবটা দেখিয়ে দিচ্ছি। সিলিং ফ্যান সাধারণত 80 ওয়াটের হয়ে থাকে। তো আমি সিলিং ফ্যানের হিসাবটি প্রথম করে দেখিয়ে দিচ্ছি। দেখেন সিলিং ফ্যান, বাসাবাড়িতে সিলিং ফ্যান এটা 80 ওয়াটের হয়, ভোল্টেজ যেহেতু ফিক্সড বাসাবাড়ির 220 ভোল্ট ধরে নিলাম, এটি 80% দক্ষতায় ঘুরবে। তো এফ হচ্ছে ফ্রিকোয়েন্সি, তো হিসাবটা হচ্ছে 80 ইন্টু 80 ইন্টু 1000, 1000টা হচ্ছে আমি এটা কিলো ওয়াটে নিয়ে নিচ্ছি, হ্যাঁ। তো ভাগ 220 স্কোয়ার মানে 220 ইন্টু 220 ইন্টু 50, জন্য ফলাফল আসছে 2.64। যেহেতু 2.64-এর কোনো capacitor নাই, তাই আমরা 2 পয়েন্ট এর কাছাকাছি মান 2.5, আমরা 2.5 ইউজ করব। দেখবেন সব ফ্যানের মধ্যেই 2.5 মাইক্রোফ্যারাডের capacitor ইউজ করা হয়। এখন আমরা দেখি সিঙ্গেল ফেজ মোটর বা হাফ ঘোড়া বলি আমরা, তো এটা যদি হিসাব কত মানের capacitor লাগবে তা আমি হিসাব করে দেখিয়ে দিচ্ছি। সিঙ্গেল ফেজ মোটরের জন্য দেখেন হাফ গোড়া যেটাকে এক গোড়া যেটাকে বলি, এক ঘর হচ্ছে 746 ওয়াট বা 0.75 কিলোওয়াট। তো এফ হচ্ছে ফ্রিকোয়েন্সি, ভোল্টেজ যেহেতু সিঙ্গেল ফেজ মোটর তো 220 ভোল্ট ধরে নিলাম, এর দক্ষতা 80%। এটা মোটরের নেম প্লেটের মধ্যে দেওয়া থাকে যে 80% দক্ষতা বা 85% দক্ষতা দেওয়া থাকে। তো 746 গুণন 80 ভাগ 220 স্কোয়ার ইন্টু 50, দেখেন আসছে 24.67 মাইক্রোফ্যারাড। তো এই সাইজের যেহেতু capacitor নাই, তো এর কাছাকাছি মান আছে 25 মাইক্রোফ্যারাড। তো আমরা 25 মাইক্রোফ্যারাডের capacitor ইউজ করলেই সিঙ্গেল ফেজ এক হর্স 0.75 কিলোওয়াটের মোটরের জন্য হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।